হামদ সানার পর জুমার ধারাবাহিক আলোচনা চলছে কোরবানি বিষয়ক। আজকে তারই ধারাবাহিকতা বজায় রেখে আলোচনা হবে জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত সম্পর্কে। আজকের আলোচ্য বিষয় জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত। এ বিষয়ের উপরে সময়ের মধ্যে আলোচনার ইতি টানব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে পৃথিবীর সূচনা থেকেই গণনার দিক থেকে হিসাব অনুযায়ী বারো মাস এক বছর বা এক বছরে বারো মাস, এটি আল্লাহর নির্ধারিত গণনার ব্যবস্থা। একটি সময় এই গণনাকে বিভ্রান্তিকর একটি পরিবেশে ফেলে দিতে যাচ্ছিল এক শ্রেণীর মানুষ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার এই ছত্রিশ নম্বর আয়াত নাজিল করে মানব জাতির জন্য জানান দিয়ে দিলেন যে আদিকাল থেকেই মাস গণনা, বছর গণনা, এটা একটা সুনির্দিষ্ট ব্যবস্থাপনা রয়েছে। তো সেই বিতর্কের অবসান হলো। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কয়েকটি দিক উল্লেখ করেছেন। আজকে যে বিষয়গুলি নিয়ে আমি আলোচনা রাখতে চলেছি, গণনার দিক থেকে এক বছরে বারোটি মাস বা বারোটি মাসে একটি বছর পূর্ণ হয়। এই এক বছরের মধ্যে বারো মাসের মধ্যে চারটি মাস রয়েছে খুব সম্মানিত মাস। তার মধ্যে ধারাবাহিকভাবে তিনটি, জিলকদ, জিলহজ এবং মুহররম। আরেকটি মাস হলো শাবান মাসের পূর্বের মাস, অর্থাৎ রজব। রজব, জিলকদ, জিলহজ ও মুহররম, এই চারটি মাস, এটি হলো এই বারো মাসের মধ্যে সবথেকে সম্মানিত মাস, হারামের মাস বলা হয়। এই চার মাস যুদ্ধ বিগ্রহ এগুলি নিষিদ্ধ, রক্তপাত হানাহানি এমনিতেই নিষিদ্ধ, তারপরেও এটি আবার আরো কঠোরভাবে নিষিদ্ধ।
এই সম্মানিত চার মাসের মধ্যে আবার শ্রেষ্ঠতম মাস সেটি হলো জিলহজ। রমজান মাসের হিসাবটা সম্পূর্ণ ভিন্ন সিয়ামের কারণে। সিয়াম গুরুত্বপূর্ণ একটি ইবাদত, ইবাদতের দিক থেকে অবশ্য অবশ্যই মর্যাদাপূর্ণ, কিন্তু পবিত্র বা সম্মানিত মাস সমূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ঘোষণা করেছেন তা অনেকটা এরূপ যে চারটি মাস সম্মানিত, তার মধ্যে সম্মানিত মাস হলো জিলহজ। এবং এই তিনশো চুয়ান্নটা দিনের, অর্থাৎ আরবি গণনা চন্দ্র মাস গণনা অনুযায়ী তিনশো চুয়ান্ন পঞ্চান্ন দিন হয় এক বছরে। তো এই তিনশো চুয়ান্নটা দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের দশটি দিন, এক তারিখ থেকে জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত। এটা হলো বছরের মধ্যে শ্রেষ্ঠতম একটি মাসের দশটি দিন। আবার এই দশ দিনের মধ্যে শ্রেষ্ঠতম সম্মানিত পবিত্রতম দিন হলো দশই জিলহজ, যে দিনটিকে আমরা কোরবানির ঈদ হিসেবে পালন করে থাকি। ইয়ামুন নাহর, রক্ত প্রবাহিত করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনের কিছু ইবাদত বন্দিকে আমাদের উপরে ধার্য করে দিয়েছেন। তাহলে একটি বছর বারো মাসে হয়, বারো মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস চারটি: রজব, জিলকদ, জিলহজ এবং মুহররম। এর মধ্যে শ্রেষ্ঠতম দশটি দিন সেটি হলো জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখের একেবারে সূর্য অস্তের পূর্ব মুহূর্ত পর্যন্ত। আর এই জিলহজ মাসের দশ তারিখের এবং সারা বছরের তিনশো চুয়ান্নটা আরবি গণনার দিনের মধ্যে শ্রেষ্ঠতম সব থেকে সম্মানিত দিন হলো দশই জিলহজ, অর্থাৎ কোরবানির দিন, ঈদুল আজহার দিন। কেন এই দিনটা এত সম্মানিত? তার অনেক আলোচনা কোরআন এবং সেই কোরআনের ব্যাখ্যায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন, বিবরণ দিয়েছেন।
তো আজকে যেহেতু আমাদের আলোচ্য বিষয় জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশ দিনের কথা আলোচনা করতে যে সূরা ফজরের মধ্যে আলোচনা করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, এখানে দশ রাতের কসম করা হয়েছে। কে কসম করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন। এই দশটা রাত কোন রাত? এই দশটি রাত হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের যে রাত, সেই রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করছেন এই রাতগুলির, কারণ এই রাতের সম্মান এবং মর্যাদা অনেক বেশি। আল্লাহ নিজে তার কসম করার মাধ্যমে এর সম্মান, এর গুরুত্ব আরো আরোপ করেছেন, আরো বৃদ্ধি ঘটিয়ে দিয়েছেন। সরাসরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতকে জিলহজ মাসের দশটি রাত তার সম্মান বৃদ্ধির একটি প্রামাণ্যতা হিসেবে সাহাবীদের সামনে আলোচনা করেছেন। পাশাপাশি জিলহজ মাসের এই প্রথম দশ দিনের ব্যাপারেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আলোচনা করেছেন, যা সহিহ বুখারীর মধ্যে উল্লেখিত হয়েছে এবং সহিহ মুসলিমের মধ্যেও এই হাদিস এসেছে। সেখানে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনের ব্যাপারে, সম্মানিত হবার ব্যাপারে স্পষ্টকরণ করেছেন যে বছরের শ্রেষ্ঠতম সম্মানিত জিলহজ মাসের এক থেকে দশমতম দিন, এর থেকে শ্রেষ্ঠতম দিন তিনশো চুয়ান্নটা দিনের মধ্যে আর নেই। এবার অনেকে বলতে পারেন যে লাইলাতুল কদর সেটা কি? লাইলাতুল কদর এটা হলো উম্মতে মুহাম্মাদের জন্য একটা ব্যতিক্রম সুবর্ণ সুযোগ, যার সাথে অন্য কোনো উম্মতের এই রাত বা এই সময়ের সাথে কোনো তুলনা নেই। কিন্তু যে বিষয়টা আজকে আলোচনা হচ্ছে, এই বিষয়টা হলো সব উম্মতের জন্যই সমানভাবে প্রযোজ্য, সামগ্রিকভাবে প্রযোজ্য। আর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই যে হাজার মাস অপেক্ষা উত্তম এক রজনী, সেটা কেবলমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া এক নির্দিষ্ট ফজিলতের ব্যাপার, অন্য কোনো উম্মতের ব্যাপার নয়। অতএব এটা একটা ব্যতিক্রম, একটা খাস বিষয়। আর আলোচ্য বিষয় প্রথম দশ দিন এবং জিলহজ মাসের দশ তারিখ, এটা হলো আমভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত সকল নবী এবং সব উম্মতদের জন্যই ধার্যকৃত শ্রেষ্ঠতম জিলহজ মাসের দশতম দিন। এবং এই এক থেকে দশ নাম্বার দিন পর্যন্ত টোটালটারই ফজিলত এবং মর্যাদা রয়েছে। সাহাবিয়ান কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ নবীজির কাছ থেকে সরাসরি নির্দেশিত হয়েছে মূলত চারটি বিশেষ ইবাদতের জন্য। এই দশ দিনের বিশেষ কিছু ইবাদতের মধ্যে চারটি ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিয়ে সাহাবীদেরকে আদেশ করেছেন এবং নবীজি নিজে সেগুলি বেশি বেশি করতেন। তার মধ্যে একটি হলো নফল সালাত বেশি আদায় করতেন, দ্বিতীয়টি হলো নফল সাদাকা দান করতেন বেশি বেশি, তিন নাম্বার হলো নফল সিয়াম তিনি বেশি রাখতেন, চার নাম্বার নহর করতেন, কোরবানি করতেন। যেটা ওয়াজিব সেটা তো করতেনই, পাশাপাশি আরো অতিরিক্ত তিনি করতেন, যা ছিল দশ, এগারো এবং বারোতম তারিখ নির্দিষ্ট, উত্তম হলো দশমতম দিন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলিতে আরো যে বেশি ইবাদতের দিকে মানুষকে তাগিদ দিতেন, তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি হলো আল্লাহর প্রশংসা আদায় করা, তাকবীর, তাহমিদ, তাসবিহ, এইগুলি বেশি বেশি ব্যক্ত করা। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দগুলি জিলহজ মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত সাহাবিয়ান কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ খুবই বেশি বেশি আদায় করতেন। কমপক্ষে প্রত্যেক দিন একবার অবশ্য অবশ্যই সাহাবীরা আদায় করতেন, নারী পুরুষ নির্বিশেষে। এমন সাহাবী ছিল যারা সব সময় অবসর টাইম যতটুকু তাদের কাছে ছিল, তারা সেই অবসর টাইমে অন্যান্য কাজকর্ম ইবাদত বন্দিগি ব্যতি রেখে বাড়তি সময় যখনই পেতেন তখনই তারা গুনগুন করে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইসব শব্দগুলি তারা বেশি বেশি পাঠ করতেন জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। তারপরে এই দশ দিনের মধ্যে উল্লেখযোগ্য আরেকটি হলো দশ, এগারো এবং বারো তাকবীরে তাশরিক, আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠত্ব ঘোষণা করতেন। এই দশ দিন, তার মধ্যে দশ, এগারো, বারো এই তিনটি দিন, এই তিনটি দিন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব পেয়ারা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই ধ্বনিতে আওয়াজ দিতেন, পাশাপাশি সাহাবীরাও এই আওয়াজ তারা দিতেন। আমাদেরও উচিত এই তাকবীর ধ্বনি পাঠ করা। দশ, এগারো এবং বারো এই তারিখগুলি আপনি আরো বাড়াতেও পারেন, কমাতেও পারেন, অথবা আপনি জিলহজ মাসের পুরো এক তারিখ থেকে একেবারে তেরো তারিখ পর্যন্ত আপনি এটা নিয়ে যেতে পারেন। পাশাপাশি সাহাবিয়ান কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরো নির্দেশিত হয়েছেন এই দশ দিনের বিশেষ ইবাদতের জন্য। সেটি হলো, যিনি কোরবানি করার সংকল্প করবেন, নিয়ত করবেন যে আমি কোরবানি করব, তারা এই মাসের চাঁদ উদয় থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত ঈদের সালাত আদায়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত শরীরের যেসব জিনিস কাটা ছাটা বৈধ, সেই সব জিনিস কাটা ছাটা থেকে বিরত থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা, তোমরা জিলহজ মাসের চাঁদ দেখার পর তোমাদের যাদের ইচ্ছা আছে কোরবানি করা, যারা ইচ্ছা পোষণ করেছো কোরবানি করবে, নিয়ত করেছো, তারা নখ, গোঁফ, চুল এবং যেসব জিনিসপত্র কাটা ছাটা বৈধ, এগুলি আর ঈদের সালাত আদায়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত কাটা ছাটা করবে না। যদি তোমরা এই বিধানটা মেনে চলো, তাহলে যে কোরবানি তুমি করেছো তদরূপ তোমার এই বিষয়টা মান্যতা দেওয়ার মাধ্যমে আরো একটি কবুলিয়াত কোরবানি করার সওয়াব, নেকি, প্রতিদান তুমি প্রাপ্ত হবে, তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।